Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি Vlogs। তো আমি আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নেশা। মা আজকে চিকেন পকোড়া বানাবে আর কি। তো ওটা মা কি করে বানায়, তো রেসিপিটা একটু দেখে আসো।
গাইস, মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর এই যে মাংস কুচি কুচি করে কেটে রেখেছে। তার মধ্যে কিছু নুন টুন দিয়েছে নাকি?
নুন হলুদ দিয়ে মাখানো আছে।
আচ্ছা, নুন হলুদ দিয়ে সকালেই মাখানো ছিল, তো ফ্রিজে রাখা ছিল। আর এই যে এখন পেঁয়াজ কুচাচ্ছে।
ফ্রিজে দেবো। ছাড়ানোর তো সময় নেই, চাপ।
আমার যে তেল দেখে ভয় লাগছে। আর ভিডিও করবো কি আমার ভয় লাগছে।
ভাজা।
এই যে লঙ্কা আর পেঁয়াজ কুচি।
একটু কাঁচা দিয়ে করে, আমরাও কাঁচা মাংস করি, কিন্তু আজকে একটু আমি অন্যরকম করতে চাই, তাই আমি এটাকে ভেজে নিলাম। ভেজে
মায়ের মাংসটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছে।
মশলাটা না দিলাম। হ্যালো গাইস, এই যে আমি এটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে পেঁয়াজ লঙ্কা কুচিগুলো অ্যাড করে দিলাম। একটু সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো। হয়ে গেল। এটা আদা রসুন পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে দিলাম। দেখ জল দে, হলুদ দিয়ে দিলাম। সব এগুলো আন্দাজ মতো দিতে হবে। হলুদ, জিরার গুঁড়ো একটু, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই যে স্বাদ মতো।
মতো নুন, একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এবার আমি এটাকে চটকাবো, মেখে নেবো মশলা কত।
বিয়ে করলে একটু মশাও কামড়ায়, ভালো মতো বানালে এটা একটু কামড় খেতে হয়, তাই তো?
এটা একটা আমার পাগল বাবা বলছে।
এই যে আমার মাখা হয়ে এসছে। এবার আমি তেল তো গরম আছে, ভেজে নেবো তেলে ফটাফট। খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি। দেখলে আমার কতক্ষণ লাগলো। কাঁচা মাংস দিয়েই করা হয় ডাইরেক্ট, আমি একটু ভেজে নিয়েছি। এটা আজকে একটু অন্যরকম করবো তাই মনে করলাম, সেই জন্য ভেজে নিয়েছি। আমার শ্বশুরমশাই কাঁচা মাংস বলে একটু ভেজে করলে ভালো হয়, তাই জন্য আরো ভেজে নিলাম। আমি আবার ভেজে খেতে চাই, তাই ভেজে নিলাম।
লাগছে।
দেখি যে নিয়ে টেস্টটা বাড়ে না কমে। মাখা রেডি। এবার আমি তেলে দিয়ে দেবো, ভাজা করব। মাখা রেডি, এবার আমি ভাজবো, তেলে ছাড়বো।
তেলটা ভালো করে গরম হয়নি মনে হচ্ছে।
তেলটা গরমই ছিল, আমি ওই যে নিভিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছে, একটু টাইম লেগে গেল আবার। তো এক এক করে করে ছেড়ে দিচ্ছি। এবার তেলে উঠাবো, ভাজা হয়ে গেলে আমি তুলে দেবো তেল থেকে। এই যে গাইস, তোমরা একটু এরকম করেই নতুনত্ব করে খেয়ে দেখবে কেমন লাগছে, আর খেয়ে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে, লাইক দিবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তবে আমি নতুন নতুন আরো ভিডিও ছাড়বো, এই রেসিপি নিয়ে ছাড়তে পারবো, বা নিজের আনন্দ লাগবে ছাড়তে।
এই যে অনেক দেওয়া হয়ে গেছে একসঙ্গে। এই যে আমার ভাজা রেডি, এই যে তুলছি,
ও, এরকম পাতলা তো, এই জলে।
তুলে ফেললাম। এই যে
কত সুন্দর গন্ধ বেরিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে।
পকোড়া রেডি, মুচমুচে খাস্তা পকোড়া, চিকেন পকোড়া। ছোট ছোট হয়, আমি বড় বড়ই করেছি। আমাদের পকোড়া রেডি, ভাজা হয়ে গেল। এই যে আমরা কাসন্দ সস দিয়ে এখন খেয়ে নেবো। এমন করে সবাই খাবে, দারুণ টেস্টি লাগবে। আজকের মতো এখানেই শেষ। পরের রেসিপি আবার টাটা, বাই বাই। পরের রেসিপি আবার পরের ভিডিওতে দেখাবো।